দেখুন, সিভিক এই এমন একটা জিনিস তৈরি করেছে সুকুমার রায়ের হাঁস ঝাড়ু। তারা নিজেরাও স্যাটিসফাইড না, অর্থাৎ সিভিক ভলেন্টিয়ারের চাকরি যারা করছেন তারা প্রত্যেকে ঠিকমতো রোজগার হয় না, সংসার চালাতে পারে না, ডিউটির অত্যন্ত চাপ। আবার কিছু কিছু সিভিক ভলেন্টিয়ার আছে যাদের রিক্রুটমেন্ট হয়েছে পলিটিক্যাল রিক্রুটমেন্ট, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেন বলে তাদেরকে নেওয়া হয়েছে, এবং তাদের কাজ হচ্ছে এলাকায় তৃণমূলের হয়ে দাদাগিরি করা, ভোট করানো, নিজের বুথ থেকে লিড দেওয়া। এই সিভিক ভলেন্টিয়ার এমন একটা হাঁসঝাড়ু তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার এখতিয়ার কি? সিভিক একসময় লাঠিচার্জ করতো, সুপ্রিম কোর্ট বললো লাঠিচার্জ করা যাবে না, ভোটের কাজে ব্যবহার করা যাবে না। এই একের পর এক যে ঘটনা ঘটছে প্রমাণ করছে এই রাজ্য সরকার এই মুহূর্তে দিশেহারা, সিভিক নিয়েও দিশেহারা।
আরজিকর কাণ্ডের এফআইআর এ আরজিকর কাণ্ডের এফআইআর এ বিতর্কিত শব্দ উইলফুল রেপ অ্যান্ড মার্ডার।
দেখুন, উইলফুল উইলফুল রেপ বলে শব্দ কোনো হতে পারে না, এটা সোনার পাথর বাটি। কেন? উইলফুল যদি ইন্টারকোর্স হয় তাহলে সে that cannot be rape. কেউ যদি ইচ্ছা করে কারোর সাথে সে তো শারীরিক সম্পর্কে মিলিত হয়, সেটাকে তো ধর্ষণ বলা যায় না প্রাপ্তবয়স্ক হলে। তো প্রাপ্তবয়স্ক মহিলা তো অপদার্থ পুলিশ একটা ধর্ষণের মামলাকে যেভাবে উইলফুল দেখানোর চেষ্টা করছে, উইলফুল রেপ দেখানোর চেষ্টা করছে, অর্থাৎ ইচ্ছাকৃত ধর্ষণ, এটা হয় নাকি কোন? এটাকে জুতিয়ে সোজা করা উচিত। দেখুন, বিজেপি লিগাল সাপোর্ট দিয়েছে, আমরা শুভেন্দু দাকে দায়িত্ব দিয়েছিলাম লিগাল সাপোর্ট দেওয়ার জন্য, উনি লিগাল সাপোর্ট দিয়েছেন।
আজকে আইএমএ বেঙ্গল তারা ইন্দিরা ব্যানার্জির যে প্রেস কনফারেন্স তাকে কন্ডেম করে দুটি ছবি সামনে আনলো এবং তারা বললেন এই ছবি ক্রপ করা হয়েছিল। বিরূপাক্ষ নামে আরো একজন ডাক্তার, তিনি বহিরাগত ওখানে ছিলেন, তাকে প্রেস কনফারেন্সে দেখা গিয়েছে। এছাড়া যে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট দেখানো হচ্ছে তিনি পিজিটি, তাহলে পিজিটি পড়ুয়া তিনি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট।
দেখুন, পিজিটি পড়ুয়া কোনো ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট হতে পারে না, কারণ সে স্টুডেন্ট, তার স্পেশালাইজেশনই কমপ্লিট হয়নি, তাহলে সে কিভাবে এক্সপার্ট হতে পারে? প্লাস বিরূপাক্ষ, প্লাস অভিক, সেও সেখানে ছিল, সে সেখানকার ফ্যাকাল্টি না, তাহলে কিভাবে তাহলে সেখানে থাকতে পারে? পরিষ্কার বোঝা যাচ্ছে তো তথ্য প্রমাণ লোপাট করার জন্য এই সমস্ত চেষ্টা হয়েছে।
এই দুটি কর্মসূচি নিয়ে আপনারা কিছু ভাবছেন চিকিৎসকদের পাশে থাকার জন্য?
দেখুন, আমরা আগেই জানিয়েছি, আমি পার্টির স্ট্যান্ড জানিয়েছি যে গণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ যে কোনো আন্দোলনে ভারতীয় জনতা পার্টির সমর্থন থাকবে। আমরা চার তারিখের যে তারা লাইট নেভানোর যে কার্যক্রম নিয়েছে এবং দীপ প্রজ্বলন, আমরা তাতে সমর্থন জানাচ্ছি এবং ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা এই কর্মসূচিতে অংশগ্রহণ করুন। এমনকি দু তারিখে ওনারা যে লালবাজার অভিযান করছেন তাতেও আমাদের সমর্থন থাকছে এবং লালবাজারে এই অভিযান করতে গিয়ে ওনারা যদি গ্রেপ্তারি হন বা গ্রেপ্তার করেন, যদি মনে করেন যে লিগাল সাপোর্ট দরকার, আমরা সেই লিগাল সাপোর্ট দেবো, ঠিক যেভাবে ছাত্র আন্দোলনে আমরা দিয়েছি এর আগে আপনারা নবান্ন অভিযানে, ঠিক সেইভাবে একইভাবে লালবাজার আন্দোলনেও দেবো।
পুলিশ আসার আগে চেষ্টা হয়েছে, পুলিশ আসার পর পুলিশকে নিয়ে চেষ্টা হয়েছে এবং প্রমাণ লোপাট করা হয়েছে, সেই জন্যই ধরা পড়ছে। এবং চাদর কাণ্ড তো প্রমাণ করে দিচ্ছে, একের পর এক চাদরের কালার চেঞ্জ, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে তথ্য প্রমাণ লোপাট করার জন্য চাদরকেও সরানো।
গতকালকে কুণাল ঘোষ টলিউডের বাবু।